হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো দেখেন এটা আমাদের ছোট টাউন হল, মানে টাউন হল 14। তো আমরা এমন কাজ করছি যে ওয়ালগুলো আমরা অনেক আগেই ম্যাক্স করে ফেলছি এবং ডিফেন্সগুলো আমাদের প্রায় ম্যাক্সের পথে। তো আমাদের কিন্তু প্রায় সব কিছু ফুল, কাজে লাগানোর মতো এরকম কোনো অপশনে আমরা পাচ্ছি না। তো ওয়ালগুলো ম্যাক্স করছিলাম আমরা হ্যামার জাম্প ইভেন্টে। তো ইভেন্টের কথা অনেকেরই মনে আছে এবং আমি ভিডিও দিছিলাম, যারা ভিডিও দেখছেন আমাদের মেন চ্যানেল থেকে তারা অবশ্যই এটা কাজে লাগাইছেন। তবে আমি কিন্তু কাজে লাগায় ফেলছি, তো যারা কাজে লাগাইছেন তারা কিন্তু খুবই ভালো কাজ করছেন। তো দেখেন আমাদের প্রায় সব কিছু ম্যাক্স, অল্প কিছু জিনিস বাকি আছে এবং লুট প্লাস আমাদের ক্ল্যান ক্যাস্টলেও কিন্তু সব লুট একদম ভরে গেছে। তো কোনো কিছু আপডেট দিতে হলে আপনাকে একসাথে আপডেট দিতে হবে। মোট কথা ধরেন 4টা ক্যানন থাকলে একসাথে আপডেট দেবেন। তো লুট পাওয়ার বিষয়টা বলি, আমাদের ট্রফি কিন্তু প্রায় দেখেন 3700 প্লাস আছে। তো এই লিগেও প্রচুর পরিমাণ লুট পাওয়া যায়, কিন্তু আপনাকে একটু সার্চ করে অ্যাটাক দিতে হবে। তো দেখেন এইগুলো আমাদের অ্যাটাক, এইখানে জাস্ট লুটগুলা দেখেন 10-15 লাখের নিচে ওইরকম কোনো লুট নাই। ট্রাকও কিন্তু প্রায় 6-7 হাজার থেকে শুরু করে সর্বোচ্চ এখানে আমি পাইছি প্রায় 19,000। তো এর বেশি কে পাইছেন অবশ্যই বলবেন। আমাদের লুট প্লাস ড্রাগ সব কিছুই কিন্তু ফুল। তো এই লিগেও লুট পাওয়া যাবে, কিন্তু এর মেন কারণটা হলো আপনি একটু সার্চ করবেন, একটু সময় নিয়ে বেসগুলো চেঞ্জ করে অ্যাটাক দিবেন, দেখবেন হিউজ পরিমাণ লুট পাওয়া যাবে এই 3700 প্লাস ট্রফিতেও। তো চলেন আমরা একটা টাউন হল 16-র অ্যাটাক দেখি। তো আমরা টাউন হল 14-তে থেকে 16-তে কখনোই অ্যাটাক দেই নাই এ যাবৎ ওঠার পর। তো এইটা একটু মোটামুটি ওইরকমভাবে ম্যাক্স ছিল না, হালকা নর্মালি ছিল, এই জন্য ভাবলাম ট্রাই করে দেখি 3 স্টার করা যায় কিনা। তো আমরা কিন্তু অ্যাটাকটা দিছিলাম ইলেকট্রো ড্রাগন দিয়ে। তো ইলেকট্রো ড্রাগন দিয়ে ট্রাই করলে খুব ইজিলি ভালোভাবে অ্যাটাক কিন্তু হয়ে যায় 3 স্টার। তো দেখেন সাইড কিন্তু ওই পাশও ক্লিয়ার, এই পাশে আমরা হিরো দেয়া করছি দুইটা, এবং রয়্যাল চ্যাম্পিয়নের হক পাপেট ইউজ করে আমরা কিন্তু এই যে ইগলটাকে আগে ভেঙে ফেলছি। এখন আমাদের আর ড্রাগনগুলাকে মারার মতো কেউ নাই। সিসিতে অবশ্যই লুন নিয়ে যাবেন, কারণ টাউন হলটা কিন্তু খুবই শক্তিশালী। টাউন হল 16-তে এটা আপনারা জাস্ট এখানে দেখলে বুঝতে পারবেন যে এর যে ড্যামেজগুলা দেয় খুবই হিউজ ড্যামেজ। এছাড়াও এটা ফাটলে কিন্তু হিউজ পরিমাণ পয়জন স্পেলের মতো একটা ড্যামেজ দেয়, যেখানে কিন্তু লুন তো একটাও বাঁচবে না, তো অন্য ট্রুপসগুলোও কিন্তু দুর্বল হয়ে যাবে। তো ইডি অ্যাটাক আপনি যে কোনো দুইটা সাইড ক্লিয়ার করবেন, এক সাইডে আপনি কিং কুইন দিয়ে করতে পারেন, আর অন্য এক সাইডে কিন্তু আপনি আপনার যে একটা ড্রাগন ছেড়ে ওটার উপর রেজ স্পিল দিয়ে কিন্তু ক্লিয়ার করতে পারেন। তারপর মাঝখান দিয়ে সবগুলা ট্রুপস ব্লেম, তারপরে হিরো যেমন ওয়ার্ডেন আছে, এমন একটা পজিশনে আসবে, ওয়ার্ডেনের পাওয়ার দিয়ে দিবেন ইজিলি। দেখেন এত ট্রুপসও বাইচে আছে, হিরো কিন্তু বাইচে আছে, 3 স্টার হয়ে গেছে। সো গাইজ ভিডিওটা আজকে পর্যন্তই। যারা লোড পাচ্ছেন না তাদের জন্য এই ভিডিওটা খুবই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন।